আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহ ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। সাদাকাল্লাহুল আযীম। সূরাতুল কদর। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কোরআনকে লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর সম্বন্ধে আপনি কি জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এ রাতে প্রত্যেক কাজের জন্য ফেরেশতাগণ ও তাদের সর্দার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতীর্ণ হন। তাদের পালনকর্তার নির্দেশক্রমে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এটা হলো নিরাপত্তা ও শান্তিময়, যাহা সুবহে সাদেক পর্যন্ত অব্যাহত থাকে। এ আয়াতে কারিমার ভেতরে, এ সূরাটির ভেতরে গুরুত্বপূর্ণ যে আয়াতে কারিমা, সে আয়াতে কারিমার মূল শব্দটি হলো লাইলাতুল কদর, যেটাকে আমরা শবে কদর বলে থাকি। সব হলো ফার্সি শব্দ, যার অর্থ হলো রাত। আরবিতে সেটিকে লাইলাতুন বলা হয়, লাইল। তো এখানে লাইলাতুন অর্থ হলো রাত, কদর যার অর্থ হলো মাহাত্ম্য ও সম্মান। প্রিয় উপস্থিতি, কদর এই মহিমান্বিত একটি শব্দ। এটি কেন মহিমান্বিত হয়েছে? আল্লাহ তাআলা বলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। কারণ লাইলাতুল কদরে আল্লাহ তাআলা মানব জাতির শ্রেষ্ঠ সংবিধান মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাসিল করেছেন। কোরআনুল কারীম নাসিল করার কারণেই আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস অপেক্ষা উত্তম এ রাত। এ রাত্রির ফজিলতকে অন্বেষণ করার জন্য, এ রাতের মাহাত্ম্য অনুধাবন করার জন্য আমরা যখন হাদিসের দিকে যাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের মুখ নিঃসৃত যে বাণীটি আমরা শুনতে পাই, দেখতে পাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদর ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। হাদিসটি বুখারীতে এসেছে, মুসলিমে এসেছে। যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান এবং ইহতিসাব, বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তির সাথে অধিক সওয়াবের আশায়, গুনাহ মাফের আশায় যে ব্যক্তি রাত্রে দাঁড়িয়ে যায়, কিয়ামুল লাইল, তাহাজ্জুদ, অন্যান্য ইবাদতে কাটিয়ে দেয়, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তার অতীতের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। প্রিয় উপস্থিতি, কোরআনের আয়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী স্পষ্ট হয়ে গেল লাইলাতুল কদর বা শবে কদর একটি গুরুত্বপূর্ণ রাত, ফজিলতপূর্ণ রাত, মাহাত্ম্য ভারত্বপূর্ণ রাত। প্রিয় উপস্থিতি, এ রাতের ব্যাপারে অসংখ্য আলোচনা আপনারা বিভিন্নভাবে শুনেছেন, দেখেছেন, জেনেছেন। আমি ব্যাখ্যা বিশ্লেষণে না গিয়ে সংক্ষিপ্তভাবে আপনাদের উদ্দেশ্যে এ রাতের বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতটি কিভাবে তিনি অন্বেষণ করেছেন, আমলে কাটিয়ে দিয়েছেন, সে ব্যাপারে আমি আপনাদের সামনে একটু কথা বলতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় রমজানুল মোবারকে প্রথম বিশ তারিখ পর্যন্ত রাতের বেলায় তিনি কখনো কখনো রাতের এক তৃতীয়াংশ সময়, কখনো গভীর রজনী পর্যন্ত তিনি ইবাদত বন্দিগি করেছেন। অন্য সময় বাকি সময় তিনি আরাম ফরমাইয়াছেন, ঘুম ঘুমিয়েছেন। আর শেষ দশ রাতে, রমজানের শেষ দশ রাতে তিনি রাতে আর ঘুমান নাই। অত্যন্ত গুরুত্বের সাথে, অত্যন্ত গুরুত্বের সাথে, বিবেচনার সাথে, খুশু খুজুর সাথে তিনি এ রাতগুলি অতিবাহিত করেছেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের আম্মা জান উম্মাহাতুল মুমিনিন, তিনি বর্ণনা করেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরু শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু, তিনি রমজানের শেষ দশক এ যখন পা দিতেন তখন কোমর বেঁধে লুঙ্গি টাইট করে তিনি এবাদতে লিপ্ত হতেন, রাত্রি জাগরণ করতেন এবং নিজের পরিবারের লোকদেরকেও তিনি জাগ্রত রাখতেন, এবাদতের আদেশ করতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার অপর বর্ণনায় তিনি বলেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উইতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান, অর্থাৎ তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে শবে কদর অন্বেষণ করো। তার মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুই রাতের আমলের ব্যাপারে, এই শেষ রাতের আমলগুলির ব্যাপারে, রাতগুলির অন্বেষণের ব্যাপারে দুটি হাদিস। এই হাদিস থেকে আমরা যেটি বুঝতে পারলাম সেটি হলো শেষ দশ দশক, রমজানের শেষ দশ রাত। দ্বিতীয় হাদিস অনুযায়ী শেষ দশ রাতের বেজোড় রাতগুলিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমল করেছেন এবং পরিবার, সাহাবায়ে কেরাম এবং অন্যান্যদেরকে আমল করার নির্দেশনা দিয়েছেন, আদেশ করেছেন। প্রিয় উপস্থিতি, এ রাতের বিশেষ ফজিলত রয়েছে। তার মধ্যে একটি ফজিলত হলো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শবে কদর আসে তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরেশতাদের একটি বিশাল দল নিয়ে পৃথিবীতে অবতরণ করেন। তারা প্রত্যেক ওই বান্দাদের জন্য দোয়া করতে থাকেন যারা দাঁড়িয়ে অথবা বসে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে লিপ্ত থাকেন, জিকিরে, দান সাদাকায়, কোরআন তেলাওয়াতে, দোয়া ইস্তেগফারে। এই সমস্ত মানুষগুলির নিকটে ওই সমস্ত ফেরেশতারা অবতরণ করেন এবং আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া মাগফিরাত কামনা করতে থাকেন। এজন্য আমরা এ রাতে বিশেষভাবে দোয়ার দিকে ধাবিত হব। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, ক্বালাত কুলতু ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন আলিমতু আইয়া লাইলাতিল লাইলাতুল কদর মা আকুলু ফীহি ক্বালা কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, রাওয়াহু তিরমিজি।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবীজির দরবারে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন, আমি যদি জানতে পারি যে কোন রাতটি কদরের, তাহলে কি দোয়া পড়ব? উত্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, অবশ্যই আপনি ক্ষমাশীল এবং মর্যাদাশীল, আপনি ক্ষমা করা পছন্দ করেন, তাই আমাকে ক্ষমা করে দিন। সম্মানিত ভাইরা, এছাড়াও এ রাতে আমরা মা বাবা আপনজনদের কবরে গিয়ে দোয়া করতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর বর্ণনায় এ রাতে জান্নাতুল বাকিতে দোয়া করেছেন। আমরা আমাদের পূর্বপুরুষদের কবরের পাশে দাঁড়িয়ে কিছু আমল করে তাদের জন্য, তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব, দান সাদাকা করব, কোরআন তেলাওয়াত করব। যেহেতু এ রাত কোরআনের কারণেই ফজিলতপূর্ণ হয়েছে, মর্যাদাপূর্ণ হয়েছে, আমরা অবশ্যই যতক্ষণ পারা যায় কোরআন তেলাওয়াত করব। পাশাপাশি এ কোরআন আরবিতে তেলাওয়াতের পরেই বাংলায় অনুবাদ রয়েছে, সে অনুবাদগুলি আমরা একটু দেখব। এই মেসেজে আল্লাহ কি বোঝাতে চাইলেন আমরা সেদিকে একটু ধাববান হব, গবেষণা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।